বন্ধুরা একটা দুঃখের সংবাদ একটু আগে যে বৃষ্টিটা হচ্ছিল বৃষ্টির ফলে যে বজ্রপাত হয়েছিল তো বজ্রপাতের কারণে আমাদের জগন্নাথ মহাপ্রভুর যে যে ধজ্যাটা ছিল মানে পতাকাটা আপনারা দেখতে পাচ্ছেন আমি জুম করে দেখাচ্ছি তো বজ্রপাতটা ঠিক ওই ধৈর্যার উপরে পড়েছে মানে পতাকার উপরে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের শেষে শুরু কি হয়েই গেল সেরকমটাই মনে হচ্ছে লক্ষণ খুব একটা ভালো নয় তৃণমূলের পক্ষে আপনারা বীরভূমে গতকালের ঘটনা দেখেছেন ময়ূরেশ্বরে নটা আসনের সমবায় নির্বাচনে তৃণমূল শূন্য পেয়েছে একটা আসনও পায়নি অনুব্রত মন্ডল এবং কাজল শেখের এলাকায় হেরে ভূত হয়ে গেছে তৃণমূল কংগ্রেস বিজেপি নটা আসনে জিতেছে আজকে এই মুহূর্তে কলকাতার রাজপথে চাকরি হারা শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনে কেঁপে উঠেছে পশ্চিমবঙ্গ নবান্নকে দুর্গে পরিণত করে দিয়েছে কলকাতা পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের গদি মাথাতে আর কিছুক্ষণ আগেই যে জগন্নাথ মন্দির নিয়ে এত বিতর্ক ছিল সেই জগন্নাথ মন্দিরের মাথায় বজ্রপাত এটা জগন্নাথ মন্দিরের মাথায় বজ্রপাত নয় এটা তৃণমূলের সরকারের মাথায় বজ্রপাত পুড়ে গেল পতাকা অবিশ্বাস্য আপনারা দেখেছেন জগন্নাথের রথের দিন মমতা বন্দ্যোপাধ্যায় নারকোল ফাটাতে পারেননি রথের চাকা এক চুল এগোয়নি তখনই বুঝেছিলাম অশ্বনি সংকেত আজকে এই বৃষ্টি বাদলার দিনে প্রভু জগন্নাথদেব যে এই বাংলার উপর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের উপর কতটা রুষ্ট হয়েছেন সেই প্রমাণটাও বাংলার মানুষ পেয়ে গেল ঠিক কি হলো সবটা দেখাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন আমি মানব দ্য নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি দীঘায় প্রভু জগন্নাথদেবের মন্দির অবশ্য মন্দির বললে মিথ্যা কথা বলা হবে কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সরকারি টাকায় শুধুমাত্র দেখানোর জন্য একটা কালচারাল সেন্টার খুলেছে খাতায় কলমে এটা হচ্ছে কালচারাল সেন্টার এবং সেটাকে জগন্নাথ মন্দিরের রূপ দেওয়া হচ্ছে জগন্নাথ দেব ধাম বলা হচ্ছে প্রভু জগন্নাথকে দিয়ে সমুদ্র থেকে একেবারে তৈরি করা কাঠের মূর্তি উঠে গেল এই সমস্ত ছেলে খেলা তারপর প্রসাদ বিতরণ পঁচাশি একশো কোটি টাকা খরচা করে দোকানে দোকানে প্যারা এবং গজা তৈরি করে বাংলার মানুষকে জগন্নাথ দেবের প্রসাদের নামে ভাউতাবাজি চললো আপনারা দেখেছিলেন এত কিছু কি সহ্য হয় এত অনাচার সহ্য হয় পুরীর জগন্নাথ ধামের গল্প আপনারা সবাই জানেন হাওয়া যেদিকে দেয় সমস্ত পতাকা যেদিকে ওড়ে পুরীর জগন্নাথ ধেমের জগন্নাথ ধামের মন্দিরের পতাকা তার উল্টো দিকে ওড়ে এত সহজে কিন্তু ধাম হওয়া যায় না সেই জগন্নাথ মন্দির যেটাকে কালচারাল সেন্টার বলা হচ্ছে কালচারাল সেন্টার তার মাথায় আজকে বাজ পড়ল যে ছবিটা এখন দেখছেন বাজ পড়ার আগে এবং বাজ পড়ার পরে এবং সেখান থেকে সাধারণ মানুষ ভিডিও করলেন দেখুন বাংলার সাধারণ মানুষ ভিডিও করে এই বাংলার মানুষকে কি বলার চেষ্টা করছেন বন্ধুরা একটা দুঃখের সংবাদ একটু আগে যে বৃষ্টিটা হচ্ছিল বৃষ্টির ফলে যে বজ্রপাত হয়েছিল তো বজ্রপাতের কারণে আমাদের জগন্নাথ মহাপ্রভুর যে যে ধজ্যাটা ছিল মানে পতাকাটা আপনারা দেখতে পাচ্ছেন আমি জুম করে দেখাচ্ছি তো বজ্রপাতটা ঠিক ওই ধজ্যার উপরে পড়েছে মানে পতাকার উপরে দেখতে পাচ্ছেন পতাকাটা নেই পতাকাটা ফুরে গেছে এটা খুব দুঃখের বিষয় জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ সকলের মঙ্গল করো মহাপ্রভু সকলের মঙ্গল করো রাজ্যের বিরোধী দলের শুভেন্দু অধিকারী এটা শেয়ার করলেন ছবি শেয়ার করছেন বজ্রপাতের আগে এবং পরে এবং তিনি সেখানে লিখছেন লক্ষণ কিন্তু ভালো নয় হ্যাঁ একদম ঠিকই লিখেছেন বিরোধী দল নেতা লক্ষণ একেবারেই ভালো নয় তৃণমূলের পক্ষে এই রাজ্যটাকে ছাড়খাড় করার হাত থেকে বাঁচাতে গেলে এই তৃণমূলের সরকারটাকে আগে হারাতে হবে নবান্নের চোদ্দ তলা থেকে পথের ধুলোতে বসাতে হবে নাল আমরা আমাদের কারোরিয়ার নিরাপদে থাকার কোনো রাস্তা নেই এই রাজ্যে শিক্ষার ক্ষেত্রে কি অবস্থা দেখেছেন আপনারা একের পর এক শিক্ষা ক্ষেত্রে বাংলার নারীরা ধর্ষিত হচ্ছে কর কসবা জোকা দেখেছেন আপনারা আজকে এই মুহূর্তে যখন আপনারা এই প্রতিবেদনটা শুনছেন তখনও যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় রবান্ন অভিযানে নেমেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের গদি টলমল করতে তারা পরিষ্কার বলছেন কিসের মামাটি সরকার এত বড় অপদত্ত সরকার এই পশ্চিমবঙ্গে আগে কোনোদিন আসেনি শ্যাবলামি দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের রথের দিন নারকোল ফোলা নারকোল ফাটানোর ছাবলা দেখেছেন নারকল কিন্তু ফাটেনি নারকল চলে গেছে পাঁচশো মিটার দৌড়ে ফাটেনি রথের চাকা এক বিন্দু এগোয়নি সেই রথের দড়িতে পা দিয়ে ধরে আছে মমতা বন্দ্যোপাধ্যায় দলদাস পুলিশ অফিসার সেটাও আপনারা দেখেছেন এত অপমান হিন্দু ধর্মকে নিয়ে এত অনাচার সহ্য হয় যে দড়িটা আছে সেই দড়ি কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা রথযাত্রা কাজ করা আছে আপনারা ওই রাখবেন সবাই জগন্নাথের আপনারা প্রভু জগন্নাথ দেব রুষ্ট হয়েছেন তাই জগন্নাথের মন্দিরের উপরে আজকে বজ্রপাত পুড়ে গেল পতাকা তৃণমূলের শেষের শুরু হয়ে গেছে এটা নিয়ে আজকে অন্তত আমার কোনো দ্বিধা রইল না বাংলার ভোটাররা যত তাড়াতাড়ি বুঝতে পারে যে প্রভু জগন্নাথ দেব কি চাইছেন তত তাড়াতাড়ি এই বাংলার মঙ্গল আপনারা কি বলেন আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান দানিউজ বাংলার কমেন্ট সেকশনে দেখতে লাগুন দানিউজ বাংলা আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না